শতকরা থেকে বিসিএস পরীক্ষায় যে অঙ্কগুলো আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছি, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। চিনির দাম 20% কমে গেল, চিনির ব্যবহার কি পরিমাণ বাড়ালে পূর্বের ন্যায় অপরিবর্তিত থাকবে? আচ্ছা, ব্যবহারের অঙ্ক এখানে পার্সেন্টেজ আর থাকে, পার্সেন্টেজ আকারে প্রকাশ করতে হয়। এই অঙ্ক আমরা লিখব যে পার্সেন্টেজ গুণ 100, এটা, এবং এখানে পার্সেন্টেজের কাছে 20% কমে গেল, তাহলে 100 থেকে 20 বাদ দিলে হয় 80, তাহলে 20 দিয়ে 80 রে কাটলে হয় 4, 4 দিয়ে 100 রে কাটলে হয় 25, তাহলে অ্যান্সার 25%। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? এই অঙ্কের যে পার্সেন্টেজ থাকবে আমি সেই পার্সেন্টেজটা আগে লিখে নেব, তারপরে 100 দিয়ে গুণ দেব। এখন নিচে পার্সেন্টেজে কাজ করতে হবে। 25% বৃদ্ধি, এখানে কমে গেছিল বলে বিয়োগ, আর এখানে বৃদ্ধি মানে যোগ, তাই বৃদ্ধি 25%, 100 যোগ 25 সমান সমান 125, 5 25 125, 25 দিয়ে 100 কাটলে 20, তাহলে 20%। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।